ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা mahiya mahi। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীর সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। ফেসবুকে স্ট্যাটাসে তোফাজ্জলকে নিয়ে দুঃখের অনুভূতি প্রকাশ করতে দেখা যায়। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন mahiya mahi, যেখানে রীতিমতো আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই মাহিয়া মাহির একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তিজীবনে বিবাহ বিচ্ছেদ সব কিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এই ভিডিওতে, যেখানে সাদা শার্ট ও কালো প্যান্টে একের পর এক পোজে ভিডিও ধারণ করেছেন অভিনেত্রী। ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তাকে এমন অগ্নিকন্যা রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চেয়েছেন।